অনেক কষ্ট করছে, তারপর লাভ হয় না। ও যে বরাবর ধরা খায়, এই ধরা খাওয়ার কারণ হচ্ছে এই ফিড, যেটা পঁয়ত্রিশ টাকা কেজি বানানো সম্ভব, সেই ফিডটাই উনি কিনছেন সত্তর টাকা। বাংলাদেশের সবচেয়ে বড় সম্পদ কি জানেন? সেটা হচ্ছে জনসম্পদ। আর মানুষ অনেক ক্রিয়েটিভ। এই যে এক ছোট ভাই, সে কিন্তু একজন উদ্যোক্তা, অলরেডি ওনার একটা মুরগির ফার্ম আছে। কি মুরগির ইয়ে করেন?
সোনালী মুরগি।
সোনালী মুরগি। এই যে ছোট ছোট মানুষ, এরাই যে এই যে উদ্যোক্তা হয়েছে, সামান্য একটু সাপোর্ট দরকার, সামান্য। দেখেন এই যে ফিড, ও যে বরাবর ধরা খায়, এই ধরা খাওয়ার কারণ হচ্ছে এই ফিড। কারণ অনেক কষ্ট করছে, তারপর লাভ হয় না, খুব বেশি লাভ হয় না, হয়। এই লসের অন্যতম কারণ হচ্ছে ফিড, ফিডের উচ্চ মূল্য। একটা ফিড যেটা উচ্চ মূল্যের, উচ্চ মানের ফিড, ভালো মানের ফিড, যেটা পঁয়ত্রিশ টাকা কেজি বানানো সম্ভব, সেই ফিডটাই উনি কিনছেন সত্তর টাকা। অর্থাৎ উনি হয়তো দিন শেষে কতগুলো মুরগি আছে?
তিন হাজার মুরগি।
তিন হাজার মুরগি। হয়তো দিন শেষে উনি সেখান থেকে লাভ করার আশা পাঁচ লাখ ছয় লাখ টাকা হয়, এরকম হয় না?
জি না, জি না,
আচ্ছা, উনি আশা করছেন যে এরকম হবে, কিন্তু দিন শেষে দেখা গেল যে উনি আরো লসের মধ্যে পড়ছে, হয়তো পঞ্চাশ হাজার এক লাখ টাকা লস হয়ে গেছে।
লসের মধ্যে পড়ে যায় গিয়া, হয়ে যায় গিয়া।
অথচ ফিড কিনছে এই তিন হাজার মুরগির জন্য ফিড কত টাকা লাগতে পারে আপনার?
ধরেন একশো সত্তর টাকা, আশি টাকা।
একশো সত্তর আশি টাকা।
জি,
তাহলে একশো টাকা যদি হয়, একশো টাকা, আগে একশো টাকা হিসাব করি, তাহলে একশো টাকা তিন হাজার, তাহলে হচ্ছে কত? তিন লাখ।
তিন লাখ টাকা।
তো দুইশো টাকা বা একশো সত্তরে সেক্ষেত্রে পাঁচ লাখ ছয় লাখের মতো হবে।
জি
তো ওনার লাভের পরিকল্পনা আছে, মনে করেন এক লাখ দেড় লাখ টাকা লাভ হলেও লাভ হবে, কিন্তু এক দেড় লাখ টাকা লাভ করবে।
হবে, আশা থাকে।
সেখান থেকে মনে করেন পাঁচ ছয় লাখের মধ্যে আমি বলবো আড়াই লাখ টাকায় এটা ফিডের উচ্চ মূল্য দিয়ে ফেলছে। তো দর্শক, এখন আমি যে কথা বললাম, এই বাংলাদেশের যারা ইয়ং entrepreneur, ইয়ং যারা উদ্যোক্তা, তাদেরকে একটু সাপোর্ট যদি দেওয়া যায়, তারা অনেক ভালো করবে, একটা সমৃদ্ধ বাংলাদেশ গড়ে উঠবে। তো উনি আমাদের কাছ থেকে আজকে একটি ফিড মেশিন ক্রয় করলেন, এখন স্বপ্ন দেখছেন যে নিজের ফিড নিজেই বানাবেন।
জি ইনশাল্লাহ।
ওনার সাথে কথা বলবো যে এই জায়গায় থেকে কেন আবার ফিড মেশিনে আসলেন, খামারে সুবিধা অসুবিধা, এবং ছোট বয়স থেকে হঠাৎ করে কেমন করে খামারে আসলো, কত বছর বয়সে আসছে, বিস্তারিত শুনবো ওনার কাছ থেকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার নাম পরিচয়টা বলেন।
আমার নাম মোহাম্মদ জিহাদুল ইসলাম, আমার বাড়ি জামালপুর বকশীগঞ্জ। প্রায় তিন বছর থেকে ধরে খামার করতেছি।
আচ্ছা, বয়স তো আপনার বেশি মনে হচ্ছে না, তাই না?
জি না, আমার বয়স, জি পড়াশোনার ভিতরে আছি।
এখন পড়াশোনা করছেন কি পর্যন্ত আছেন?
আমি মাদ্রাসার লাইনে পড়ছি। এখন বর্তমানে পড়ালেখাটা মানে অভাব অনটনের ভিতরে ছাইড়ে দিছি আর কি।
আচ্ছা, দাখিল কবে, কত সালে ছিল?
আমার বিশ সালে মাদ্রাসা লাইন ছেড়ে দিছি,
কি কি পর্যন্ত পড়ছেন?
আমি হেফজ লাইনে পড়ছি।
ও হেফজো লাইনে পড়ছে। যাক, যে লাইনে পড়ুক, হেফজো লাইনে আসলে আমি আবার আর একটা কথা বলি যে হেফজো লাইন হোক, কওমি লাইন যেটা আছে, যা হোক, পৃথিবীতে আমরা আল্লাহ তাআলা পরীক্ষার জন্য পাঠাইছে এবং এখানে যে আমাদের জীবন পার হওয়া, এর জন্য অর্থনৈতিক কিছু ব্যাপার থাকে, আমাদের লাগবেই। এবং সেটা কেমন করে পার করব, কোন হালাল উপায়ে পার করব, সেই শিক্ষাটা আসলে মাদ্রাসা ব্যবস্থায় কিন্তু নাইও। সরাসরি আপনার এটা যে শিক্ষা দেয় আমি সেটাকে রেসপেক্ট করেই বলছি, কিন্তু পাশাপাশি যে তাদের কর্ম কি হতে পারে, শুধু মাদ্রাসা বা মসজিদের ইমাম হবে তা নয়, কারণ মসজিদ মাদ্রাসা এত বেশি নাই যে শুধু মসজিদ মাদ্রাসার ইমামই হবেন। তো বাকি জীবনটা তার একটা কর্মের মধ্যে থাকা লাগবে, সেই কর্মটাও শিক্ষা দেওয়া উচিত। এজন্যই আমরা গড়ে তুলেছি স্কিল ডেভেলপমেন্ট পার্ক, যেখানে আমরা উদ্যোক্তা ট্রেনিং দিই। দোয়া রাখবেন সোর্স অফ অ্যাগ্রোর জন্য আমরা চেষ্টা করছি একটা উদ্যোক্তা নির্ভর, ব্যবসা নির্ভর বাংলাদেশ গড়ার। তো ওনার কাছে আসবো যে আপনি কওমি পড়াশোনার পাশাপাশি উদ্যোক্তা হওয়ার পরিকল্পনা কিভাবে আসলো?
আমি ছোট থেকেই এই মুরগি আপনার এই সব আর কি পশু পাখি আমার ভালো লাগতো, সেই থেকে আমি দেড়শো মুরগির ফার্ম শুরু করছিলাম।
আচ্ছা,
দেড়শো মুরগির ফার্ম থেকে আপনার দেড়শো দিয়ে শুরু করছিলাম।
মাত্র দেড়শো দিয়ে শুরু। আচ্ছা,
আস্তে আস্তে ইনশাল্লাহ আগেতে যাইতেছিলাম, ওই ফিডের দাম বাইরে গেল গা, ফিডের দাম অনেক বাইরে গেল গা। ওনা চিন্তা ভাবনা মানে ওনা আমার মুরগির শেড হয়ে গেছে গা দুই হাজার। পরে মানে লাভ হয় আবার হয় না, আবার দুই চারটা মানে মানে লাভ না বললেই চলে, এবার হইতাছে পরের বার চল্লিশ বিঘাতেছে, এরকম শুরু হয়ে গেল গা।
নাই বলে চলে।
তারপরে আমার খামার একটু জায়গা বড় ছিল, তিন হাজার মুরগির খামার করছি। তারপরে তিন হাজার মুরগির খামার করার পর এই আমি ইউটিউবে সার্চ দিলাম যে এই ফিডের মানে গুণগত মান সম্বন্ধে ভালো থাকবো এবং কি নিজে ফিড তৈরি করতে পারবো, এরকমটা যেন হয় আর কি। তো ইউটিউবে সার্চ দেওয়ার পরে হ্যাঁ আপনার এই ভিডিওটা আসলো।
আচ্ছা,
হ্যাঁ, তো এই ভিডিওটা আসার পরে আমি আপনার কথাবার্তার ভিতরে আমি এতটাই মানে মুগ্ধ হয়েছি, যেহেতু বিনয়ের সাথ কথাবার্তা কেউই মানে বোঝাইতে পারে নাই। যাই ওই দিক দিয়ে আপনাকে আমি মন থেকে শ্রদ্ধা করি।
ধন্যবাদ।
হ্যাঁ, তারপরে চিন্তা করলাম যে ভাইজানের সাথে আমি কথাবার্তা বলবো। তারপরে এই যে এই দিক দিয়ে আর কি আসলাম।
তো হ্যাঁ দর্শক, আমি বলবো যে উনি যে পরিকল্পনা আসছে, এটা এরকম হাজারো উদ্যোক্তা এখন আসছে। কারণ আপনি যখন দেওয়ালে পিঠ ঠেকে যাবে, সেখান থেকে আপনার বের হওয়ার রাস্তা খুঁজতে হবে। এখন খামারিরা দেওয়ালে পিঠ ঠেকে গেছে, এখান থেকে উপায় যদি না বের করেন আপনার খামার ছেড়ে দেওয়া লাগবে। এবং আমার যে কথা বলছি এটা বাস্তবসম্মত, হাজারো খামারি ছেড়ে দিচ্ছে, দিচ্ছে না, তারপরে ছেড়ে দিয়ে বিদেশ চলে যাচ্ছে অথবা অন্য কাজে যাচ্ছে, কিন্তু খামারি তার টিকতে পারছে না।
জি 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 আমার জি জি টিকতে পারতাছে না,
কেন পারছে না এটা আপনাকে অনুধাবন করতে হবে। এর প্রধান কারণ হচ্ছে আমি যে খরচ করছি সেই খরচটা আমি সেই পরিমাণ কি করতে পারছি না, প্রফিট করতে পারছি না।
গ্রহণ করতে পারতাছে। হ্যাঁ
তো এটা আপনার খরচ কমাতে হবে।
আগের যুগে ফিরে যেতে হবে। আগের যুগের কথা বলতেছি, এই ফিড বেশি দিন আগে আসেনি। এই ফিডের আগেও আপনার হচ্ছে ফিড ছাড়াও আমরা এমনি খোলা খাবার দিয়ে মুরগি বড় করছি, করছি না?
হ্যাঁ হ্যাঁ, খোলা খাবার দিয়ে মুরগি বড় করছি করছি।
তো সেখানে এটার যে মান আর কি কি দিয়ে বানায় সব বই আপনাকে দিয়ে দিচ্ছি, তাহলে আপনি কেন পারবেন না?
হ্যাঁ জি, কোম্পানি থেকে। হ্যাঁ হ্যাঁ,
আর এই যে এই ফিডটা দেখেন, এই যে ফিড আমরা করছি, এই ফিড আর বাজারের ফিডের মধ্যে কোনো পার্থক্য আছে?
কোনো পার্থক্য নেই।
ভিজুয়ালি কোনো পার্থক্য নাই। আর এটা যদি আমরা উপাদানগুলো ঠিক রাখি তাহলে আপনি খাওয়া নিজে খাওয়াবেন, মুরগি বড় হবে, লাভবান হবেন, পাশের খামারে কেউ দিতে পারবেন, অর্থাৎ এটা দিয়ে আপনি ব্যবসাও করতে পারবেন এই ছোট মেশিন দিয়ে।
জি, জিতে পারবো। জি ইনশাল্লাহ।
তো ওনার জন্য দোয়া রাখবেন। একজন ছোট উদ্যোক্তা, আমি মনে করি যে যদি ভালো পর্যায়ে আপনি চেষ্টা করেন, মানে স্বপ্ন দেখেন, আপনি অনেক ভালো কিছু করতে পারবেন।
জি ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ, আশা আছে।
আপনার জন্য আপনার জন্য দোয়া ও শুভকামনা। আর দর্শক, আপনারা যারা বাংলাদেশকে একটা সমৃদ্ধ বাংলাদেশের হিসেবে দেখতে চান, তারা খামারিদের স্বার্থে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটি যদি ভালো লাগে আপনার লাইক কমেন্ট করে জানাবেন যে না, এ ধরনের ভিডিও আমাদের ভালো লাগছে, আপনি করতে থাকেন, এটা দেশের জন্য মঙ্গলজনক। তো আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, এটা আমার অনুপ্রেরণা। অনেক ভালো লাগবে। দোয়া রাখবেন এই ছোট ভাইয়ের জন্য, যে উদ্দেশ্য নিচ্ছেন আল্লাহ তাআলা এখন সফল করুক এবং এদেরকে এক সময় একজন বিজয়ী উদ্যোক্তা হিসেবে আমি আবারও ভিডিও করবো ইনশাল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।